এদেশে যারা রাজনীতি করে সবাই যার তার নিজের স্বার্থের জন্য রাজনীতি করে। আপনি বিশ্বাস করেন না করেন আমি জানি না। বাংলাদেশে বর্তমান যতগুলো রাজনৈতিক নিবন্ধন দল রয়েছে সব রাজনৈতিক দলগুলো চাঁদাবাজ আর দখলবাজ আমার মনে হচ্ছে। তারা শুধু ক্ষমতার জন্যই রাজনীতি করে, দেশের স্বার্থে সাধারণ জনগণের দাবির লক্ষ্যে কখনোই তারা কাজ করে যায় না। আপনি দেখেন বিগত ষোলো বছরে বাংলাদেশের সবচেয়ে বড় দল যে বিএনপি, তারা কখনো দেশের স্বার্থে বা জনগণের স্বার্থে একটি আন্দোলন করছে কিনা দেখাতে পারবেন না। বিএনপির কথা বলতেছি আমি। যখন আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে, কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে, গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, কখনো তারা সে দাম নিয়ে একটি আন্দোলন করে নাই। যদি কেউ দেখাতে পারবেন আমাকে বলবেন, অবশ্যই কখনোই করে নাই। তারা শুধু আন্দোলন করেছে খালেদা জিয়ার মুক্তির দাবিতে, অন্যায়ের বিরুদ্ধে না, হচ্ছে তাদের মামলার নিষ্পত্তি করার জন্য, তারেক রহমান মামলা নিষ্পত্তি করার জন্য। তারা জনগণের দাবি নিয়ে কখনো রাজপথ আন্দোলন করে নাই। এবং এই পাঁচই আগস্টের পরেও যত রাজনৈতিক দল আছে, আপনি দেখেন আজকে গ্যাসের দাম বৃদ্ধি, তেরোশো টাকার গ্যাস চব্বিশশো টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, আঠাশশো টাকার গ্যাস পাওয়া যাচ্ছে না আজকে প্রায় দশ বারোটা দিন। কোনো দল, কোনো রাজনৈতিক দল কি আন্দোলন করেছে নিয়ে সরকারকে জিজ্ঞাসা করছে? কোনো সাংবাদিক সম্মেলন করেছে কোনো রাজনৈতিক দল? সুতরাং সাধারণ জনগণ নিয়ে কেউ ভাবে না, শুধু সবাই দলের আসল কথা নিয়ে ভাবে। সবাই চিন্তা ভাবনা করে কিভাবে দলের ক্ষমতা যাবে সেই চিন্তা নিয়ে করে। আপনি যতগুলো দল দেখান, বাংলাদেশে চুয়ান্নটা নিবন্ধিত দল আছে, একটা দলও নাই যে বাংলাদেশ সাধারণ জনগণের দাবি নিয়ে নিয়ে রাজপথে নেমেছে। আপনি দেখান, যদি দেখাইতে পারেন আমি কান কেটে ফেলবো। একটা দল নাই। আজকে দেখেন গ্যাসের দাম তেরোশো টাকা থেকে আঠাশশো টাকা, তাও গ্যাস পাওয়া যাচ্ছে না। কেন? গ্যাস কোথায় গেছে? গ্যাস কি নাই বাংলাদেশে? এত সিন্ডিকেট কারা করেছে? তাইলে এই দলগুলো কেন আন্দোলন করতেছে না? অবশ্যই তারা এই আন্দোলনের সাথে জড়িত, এই গ্যাসের সাথে জড়িত, নতুবা কেন তারা কথা বলবে না? একটা রাজনৈতিক দল কথা বলতেছে না। সুতরাং আপনারা বুঝে শুনে রাজনৈতিক দলকে ভোট দেন, যারা দুর্নীতি না করে তাদেরকে ভোট দেন এবং সৎ লোককে ভোট দেন, তাহলে হয়তো বা এই সিন্ডিকেটটা ভেঙে যাবে। ধন্যবাদ সবাইকে।